আজকে বানাবো রাঙা আলুর পান্তুয়া। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। প্রথমেই তার জন্য বেশ কয়েকটা রাঙা আলু নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে অথবা যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে সেটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রেশার কুকারের মধ্যে রাঙা আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে ফেললাম এবং একে একে সমস্ত রাঙা আলুর খোসাগুলোকে ছাড়িয়ে ফেলছি। ব্যাস, আমার রাঙা আলুর খোসাগুলো সমস্তটা ছাড়ানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে সেটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সুজি, দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আটা অথবা ময়দা, আর দিয়ে দিলাম সাদা নুন। তারপর সমস্তটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যেন এর ভেতরে কোনো দানাদার না থাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এলাচের দানা, আর দিয়ে দিচ্ছি সবশেষে পরিমাণ মতন ঘি। তারপর সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মেখে নেব। তারপর সেই ডোটার থেকে একটা একটা করে লেচি কেটে গোল শেপের পান্তুয়াগুলোকে আমি রেডি করে নেব। তারপর একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পাটালি, দিয়ে দিচ্ছি এবার এলাচ। এবার সমস্তটাকে ভালো করে জাল করে নেব। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। একে একে পান্তুয়াগুলোকে আমাকে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে সমস্ত পান্তুয়াগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পান্তুয়াগুলোকে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, বেশ লালচে মতন কালার এসে গেলেই সেগুলোকে একে একে রসের মধ্যে দিয়ে দিতে হবে। পান্তুয়াগুলোকে ভালো করে ভেজে সেই রসের পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার সমস্ত পান্তুয়াগুলোকে ভাজা হয়ে গেছে এবং রসের পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওভারনাইট রেখে পান্তুয়াগুলো একেবারে রেডি খাওয়ার জন্য। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটার। আজকের মতন তাহলে চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, বাই।